শহরের রাজপথের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ ফের একবার পথে SSC চাকরি প্রার্থীরা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল, যে মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে, চপ মুড়ি নিয়ে প্রতীকী প্রতিবাদ আন্দোলনকারীদের। দেখুন সেই ছবি। ফের পথে SSC চাকরি প্রার্থীরা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল, চপ মুড়ি নিয়ে প্রতীকী প্রতিবাদ আন্দোলনকারীদের।
কথা বলবো, কমলাক্ষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। কমলাক্ষ, যারা এই মুহূর্তে মিছিলে সামিল হচ্ছেন কি বক্তব্য তাদের, কি বলতে চান তারা?
দেখো, অভিনবভাবে আরো একটা প্রতিবাদ। এই মুহূর্তে শিয়ালদা স্টেশন চত্বর থেকে এই মিছিল শুরু হয়েছে। SLST 2 বঞ্চিত ফ্রেশার্সদের এই মিছিল, যেখানে শিয়ালদা থেকে মিছিল পৌঁছবে গান্ধী মূর্তি পর্যন্ত কথা ছিল, কিন্তু সেই মিছিলের অনুমতি মিলেছে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত। তবে এই মিছিলের অভিনবত্ব, এই মিছিলে যারা আন্দোলনকারী রয়েছেন, মিছিলকারী রয়েছেন, তাদের হাতে হাতে ঘুরছে চপ, মুড়ি, সিঙ্গারা, চা আর বেগুনি। কেন এই অভিনব প্রতিবাদ? আমি সরাসরি কথা বলে নেব। চপ, মুড়ি, সিঙ্গারা, চা নিয়ে চাকরির দাবিতে, হকের দাবিতে এই আন্দোলনের অর্থ কি?
দেখুন, আমরা এর আগে আন্দোলন করেছি, থালা বাজিয়ে দিদির কাছে ভিক্ষা চাইতে এসেছিলাম। দিদি বলছেন কোনো কাজ ছোট নয়, আমার সঙ্গে খেলতে এসো না, তোমরা পড়াশোনা করেছো বলে চাকরি চাকরি করো না, কারণ তোমরা কি করো, এই ঘুগনি বিক্রি করো, চপ বিক্রি করো। দিদির খেলাতে আমরা হেরে গেছি, দিদির খেলাতে আমরা হেরে গেছি। এই খেলায় হেরে যাওয়ার কারণে আমরা কিন্তু আজকে কলকাতা রাজপথে দিদির কাছে নতমস্তকে আমরা কিন্তু এই কথা মেনে নিয়ে আমরা চপ, সিঙ্গারা এবং বেগুনি বিক্রি করতে এসেছি। কারণ আমাদের যোগ্য মেধাটা আমাদের কিন্তু ঘুরপথে বিক্রি হয়ে গেছে ওই সমস্ত 16 লাখ, 17 লাখ, 18 লক্ষ টাকার কাছে। কিন্তু তার জন্য আমাদের হকের দাবি নিয়ে দিদির কাছে আমরা এসেছি। দিদি, আপনি যে নিদান দিয়েছিলেন সেই নিদানে আমরা চপ ভেজে আমরা বিক্রি করতে এসেছি।
একেবারেই। এবং এই হকের দাবিতে, ন্যায্য দাবিতে, চাকরির দাবিতে এই মুহূর্তে শহরের রাজপথে মিছিল, যেখানে পোস্টার ব্যানার নিয়ে এই মুহূর্তে SLST 2 বঞ্চিত ফ্রেশার্সদের মিছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিয়ালদা থেকে প্রায় কয়েকশো এই চাকরি প্রার্থীরা, যারা SLST 2 2016 সালের এক্সপায়ার প্যানেলের লিস্ট।
তুমি নজর রাখো কমলাক্ষ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।